আসসালামু আলাইকুম। আপনারা যারা চিকেন গ্রিল মেশিন খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা 25 মুরগির একটি গ্রিল মেশিন, সম্পূর্ণ নন ম্যাগনেট শিট দ্বারা তৈরি। চিকেন গ্রিল মেশিন দেখতে পারেন। আমাদের এখানে গ্রিল মেশিন নতুন তৈরি করে বিক্রি করা হয় এবং আপনি অর্ডার দিয়ে আমাদের এখানে বানিয়ে নিয়ে যেতে পারবেন। এটা রেডিমেড আছে, আপনি এসে দেখে যেতে পারবেন এবং অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য ঢাকা উত্তর বাড্ডা তেঁতুলতলা রোডে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন এবং আমাদের দোকানের লোকেশন আপনার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের গ্রিল মেশিনের প্রিমিয়ামগুলো অরিজিনাল পিতলের, দেখুন একটু ভালো করে সবাই দেখবেন এবং এসে দেখে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল পিতলের প্রিমিয়াম নন ম্যাগনেট শিট, আমরা 18 গেজের শিট দিয়ে তৈরি করে থাকি। একবার অনেক পোক্ত, টিকসই, আসলে দেখতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম।